আমি যখন ছোট ছিলাম, অভিনেতা অভিনেত্রীদের-কে নিয়ে যেসব ভাবনা মাথায় আসছে সেইগুলো আজকে তোমাদের সঙ্গে শেয়ার করবো।
ছিলাম। তো
চলো শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, সবাইকে জানাই গুড মর্নিং।
আজ আর
আজকে হচ্ছে এই বছরের দ্বিতীয় দিন, আর আজকে আমার একটা শুটিং আছে, তো সেখানে যাচ্ছি। আর অ্যাক্টিং প্রফেশন পছন্দ করেন এমন মানুষ খুবই কম। আর ছোটবেলা থেকেই এই প্রফেশনটা আমার খুব ভালো লাগে।
আর জানি না কেন
আর যারা এই প্রফেশনের সঙ্গে যুক্ত তাদেরকে একটু দেখার জন্য কোনো পুজো উদ্বোধনের সময় তখন আমি সবার আগে চলে যেতাম, আর তাদের সাথে কথা বলা অথবা হ্যান্ডশেক সেটা আমার কল্পনারও অতীত।
কোনো সিরিয়াল বা সিনেমা আর্টিস্টকে নিয়ে আসা হতো শুধুমাত্র তাদেরকে এক পলক দেখার জন্য, করা আর
আর যখন আমি তাদেরকে সামনে থেকে দেখতে পেতাম, আমি সত্যি বলছি সেইগুলো আমি মুখে বলে প্রকাশ করতে পারবো না।
আমি না হ্যাঁ
এখন আমি টুকটাক কাজ করছি, কিন্তু সত্যি কথা বলতে যে ছোটবেলার মতন ফিলটা হয় না এমনটা বলা ভুল।
সেই
তবে এইটাই তফাৎ যে যাদেরকে আমি একসময় অনেক ভিড়ে এবং বাউন্সার ঘেরাতে দেখেছিলাম তাদেরকে আর অত কষ্ট করে দেখতে হয় না, বরং আমরা একসঙ্গে কাজ করি।
বরং
এই কাজে যেমন সত্যি খুব পরিশ্রম রয়েছে, ঠিক তেমন অনেক আনন্দও রয়েছে। যারা ঠিক আমার মতো এনাদেরকে খুবই পছন্দ করে এবং ভালোবাসে তারাই বুঝবে এই আনন্দ।
রয়েছে তার এই
এই স্ত্রী অথবা আঁকটা দেখে কিন্তু অনেকে অনেক কিছু বলেছিল, সেটা নিয়ে কিন্তু অনেক হাসাহাসি হয়েছে।
সেই
এগুলো আমি আর বলছি না, তবে এটা কিন্তু আমাদের হিরো, মানে এই সিরিয়ালে যিনি হিরো চরিত্রে রয়েছে।
মানে তাহলে।
তাহলে তোমরা আমাকে কমেন্টে জানিও আমি কোন সিরিয়ালের শুটিং এ এসেছি।